Good morning. তো আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমরা অনেক ভালো আছি। তো কুসোনা আজ কি কি দুষ্টুমি করলো সেই সব video নিয়ে চলে এসেছি। তো তোমরা দেখো, মেয়ে তো একদম সুন্দর ঘুমিয়েছে রাতে, আর তার জন্য মুখটা তো দেখতেই পাচ্ছ কীরকম লাগছে। আর ঘুম থেকে ওঠার পর মেয়ে যেহেতু মানে পাঁচটায় আজকে উঠেছিল, তো তাড়াতাড়ি উঠে পড়ে, সেই জন্য বিছানাতে বসেই একটু ঈশ্বরের ভজন করছিলাম। আর এখানে একটা কথা বলে rakhi, বাসি বিছানা, বাসি জামা কাপড় কি টাটকা, আমার কাছে ওসব ম্যাটার করে না। আমার একটাই তো জীবনের লক্ষ্য যে আমার মেয়েকে আমি দুনিয়া থেকে চলে যাওয়ার আগে সব কিছু ওকে শিখিয়ে যেতে হবে, এটাই আমার লক্ষ্য জীবনে। তো দেখো ঈশ্বরের ভজন করছিলাম, তো মেয়ে তো কত সুন্দর হাততালি দিচ্ছিল, দেখতেই পেলে। তো মাঝে মাঝে ও বেশ এখন শিখেছে, মানে খুব একটা বেশিক্ষণ দিতে পারে না হাতে তালিটা, কিন্তু ও বুঝে যায় যে মা এখন ভজন করছে মানে আমাকে হাততালিটা দিতে হবে। তো বেশ শিখেছে, আর আমি তো মানে এটা ও যে শিখেছে আমি খুব আনন্দিত। তো দেখো মেয়ে কত সুন্দর পা মিলে বসেছে, আর আজকে মানে খুব একদম হাসি হাসি আর হাসি, সারা দিনটা একদম খুব মজা, খুব খুশি হয়েছে আজকে। তো পাটা মিলে একদম ঠাকুমা বুড়ির মতো বসেছিল, আর আমি তো একটু মানে কাতুকুতু দিচ্ছিলাম, আর দেখছি যে ও খুব মজা পাচ্ছে আর হাসছে, সেই সুযোগ নিয়ে তো মানে আর অন্য কাজ করতে গেলামই না, ওর সাথে অনেকটা টাইম খেলা করেছিলাম। তো দেখো ও যখন পাটা মিলে বসেছিল, তো আমি একটা বুদ্ধি আঁটলাম, কি বললাম কি চলো তুমি যখন পা মিলে এইভাবে বসেছো তাহলে তুমি আমাকে একটু কোলে নাও তো, আমি আমার কোলে তো তুমি সবসময় যাবো, তো চলো আমি একটু ওর কোলে বসেছিলাম। দেখো তো যখন বসছিলাম বেশ ও তো মজা পাচ্ছিল, মানে মেয়ের সাথে এরকম একটা মধুর সম্পর্ক, মধুর খেলা, মানে মুহূর্তটা আমি বলে বোঝাতে পারছি না, মানে আমার যে ফিলিংসটা কতটা সুখের। আসলে এইরকম মুহূর্ত আমার জীবনে এই প্রথম ঘটছে, আমার মেয়ের সাথে এইভাবে আমি খেলা করছি। তো সবই তো ঈশ্বরের কৃপা, ঈশ্বর চেয়েছেন সেই জন্যই হয়তো আগাচ্ছি আর এত কিছু পাচ্ছি। তো মেয়ে দেখো খুব মজা করছিল, আর আমি তো অতটা ভর দিয়ে বসছিলাম না, আলতো করেই বসছিলাম। আর ওর বুদ্ধিটা মানে দেখো শুধু, আমি যখন বসছিলাম ও কী করলো জানো, মা আস্তে আস্তে পা ফাঁকা করে দিল। তো দেখো পাটা ফাঁকা করে দিল, আর আমি তো মাঝখানে ধপাস করে পড়ে গেলাম। আর মা যখন আসলো আর দিদির কোলে একটু আদর না খেলে হয়, দেখো কেমন ঘুপটি করে বসে পড়েছে। আর আমি এদিকে মোটরটা চালিয়ে খাবার জল তুলছিলাম, আর তারপর রান্নাটা বসালাম। আর আজকে রান্না করার সময় মেয়ে সারাক্ষণ পাশে পাশে ছিল, তো দেখছিল রান্না, আর ওখান থেকে ওই রান্নাই দেখছি মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো আমি তো এখানে উনানেটা রান্না করছিলাম উনানে, তো যখন ওনার থেকে ধোয়া উঠছিল না, দেখো ও কী করছে, মানে বুঝতে পারছে যে এটা কিছু একটা জিনিস যেটাকে ও ধরতে চাইছিল। তো ধোয়া আবার কি ধরা যায় নাকি? তো দেখো মেয়ের বুদ্ধি, দেখো বুদ্ধি খুলেছে বলো তোমরা। তো দেখো এই যে বসে আছে, কোন দিকে তাকিয়ে বসে আছে না, তো তরকারি খাবে। তো আজকে সজনে ডাঁটা টমেটো আলু দিয়ে ঝাল করেছিলাম টক টক করে। আর আমার মেয়ে সজনে ডাঁটা খেতে খুব ভালোবাসে। আর ওকে তো মানে ডাঁটা দিতে পারবো না, ও তো চিবিয়ে ফেলতে পারবে না, ভালো করে ভেতরে শ্বাসটা খেতে পারবে না। আর এখানে আমি তো প্রথমে খেয়েই যাচ্ছিলাম, মানে দেখছিলাম যে ও কী করে, আমাকে চাইবে নাকি চাইবে না, বসেই থাকবে। তো যাই হোক মানে জোর করে একদম কেড়ে নিল হাত থেকে। তো এক একবার হাতে দিলাম, তারপর আমি খাইয়ে দিয়েছিলাম। আর ডাঁটাগুলো ভেতরে যে শ্বাসটা মানে আঙুলে করে বের করে ওকে খাইয়ে দিই। আর ওর জন্য মোটা মোটা ডাঁটা আনতে হয়, কারণ সরু হলে তো আর ভেতরে শ্বাসটা পাওয়া যায় না। তো মেয়ের জন্য বিশেষ করে মোটাগুলো আলাদা করে রেখে দিই, মানে ওর জন্য তুলে rakhi. তো দেখো তরকারিটা খাইয়ে দিয়েছিলাম ওকে। আর আজকে যতগুলো তরকারি করেছিলাম ও মানে প্রত্যেকটা টেস্ট করেছে, মানে সামনে সামনে ঘুরঘুর করছিল না, তো যখনই রান্না হচ্ছে হয়ে যাচ্ছে তখনই তো দিতে হবে। আর কত কাজ দেখো, একবার ঠামির কাছে যাচ্ছে, একবার দাদার কাছে যাচ্ছে। আর বাপি যখনই মানে চাষের জিনিসপত্র নিয়ে বসে ওর খুব আকর্ষণ, তো গিয়ে তো মানে বসবেই একদম। আর দেখো রান্না করার সময় কত আদর কত আদর, মানে কি বলবো, সে আমাকে টেনে টেনে একদম হাম দেবে। তো কি মনে হচ্ছিল, কিছু একটা তো হয়তো মনে আনন্দ হয়েছে, বলতে চাইছিল, ওই কবে বলবে, ঈশ্বর যে কবে মুখের বোলটা দেবেন। তো অপেক্ষা তো করবো অবশ্যই, অপেক্ষায় আছি, একদিন তো হবেই জানি। তো দেখো দুপুরে খাওয়া দাওয়া হয়ে গিয়েছিলো, খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর ওই দেখো যা ডিউটি, দাদার কাছে তো শোয়, আজকে একদম দাদু ঠামি আর মাঝে মেয়ে, কিন্তু ও ঘুমাবে না, ও তো ওই মিটমিট করে মানে টিভি দেখছে। আর আমি এইদিকে একটু নিজের জন্য পরিচর্যা করে নিলাম, তো চুলটা আঁচড়ে নিলাম। আর এদিকে একটু গোছ গাছের ব্যাপার ছিল, মেয়ের জামা প্যান্ট তো সবই করা হয়ে গেছে। তো ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন বন্ধুরা আমার পাশে থেকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো আজকে আসছি, টাটা, তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।